এখানে কেন ধূমপান করছেন? কেন? কি নাম আপনার?
সরি।
নাম বলেন আগে।
জাহাঙ্গীর।
হ্যাঁ, জোরে বলেন।
জাহাঙ্গীর।
কি কাজে আসছেন?
জাহাঙ্গীর। পড়ে গেছি। সরি, সরি বলছি, সরি বলছি, সরি বলছি ভাই, সরি বলছি, সরি।
কোর্টে আইছেন? সিগারেটটা ফেলেন, সিগারেটটা ফেলেন আগে, সিগারেটটা ফেলে দেন, সিগারেটটা ফেলে দেন তাহলে। এই ওদিকে না, আগুন ধরবে তো, এদিকে আগুন ধরে, আরে নিচে নামান, ইয়া করে নিবান।
না না, নিয়ে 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 আমি কাছে রেখে দিই, যান আলাম না, সরি বলছি ভাই, সরি,
এটা এত বড় একটা বিচারকরা এখানে যাতায়াত করে থাকে। এদিকে যান, যান সোজা যান।
সরি বলছি, সরি বলছি।
বাড়ি কোথায় আপনার? কি নাম আপনার?
জাহাঙ্গীর,
রানী। নাম কি?
জাহাঙ্গীর,
তানি। তানি না জানি?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। বাড়ি কোথায়?
ভাই ঢাকায়
ঢাকার কোথায়? হ্যাঁ, দোহার। এ কাজ করবেন না। এখানে কোন সাহসে পাইছেন আপনি? এখানে বিচারকদের এখানে সিগারেটটা খাবেন?
ভুল হয়ে গেছে, সরি বলছি, সরি বলছি।
প্লিজ।
ওকে, আরাম বলেন।
আর শুনেন, কখনো এই কাজগুলো করবেন না, আইন মান্য করবেন। আমাদের দেশের যে প্রচলিত আইনগুলো আছে, আইনকে শ্রদ্ধা করবেন। আইনের প্রতি আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে হবে। এটা বিচারালয় এবং বিচারকদের সংরক্ষিত স্থান, এটা বিচারকদের, মাননীয় বিচারকদের চলাফেরার স্থান, এটা সিঁড়ি।
সরি বলছি,
এই জায়গাটি আপনি যদি সিগারেট খাওয়ার সাহস পান, তাহলে তার পৃথিবীতে আর কোনো কিছু, আইনের শাসন বলতে আর কিছু থাকলো না। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে, জনগণকে সচেতন থাকতে হবে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। অন্যায় অপকর্ম করা যাবে না, আপনি নিষেধ করবেন। আর ধূমপান আইনত দণ্ডনীয় অপরাধ, জনসমক্ষে প্রকাশ্যে ও জনসমক্ষে ধূমপান করা যাবে না।
সরি,
তারপর এই এই ধূমপানের কারণে এলাকাটা গন্ধ হয়ে গেছে, হয়ে গেছে না? আপনার জামা কাপড় গন্ধ হয়ে গেছে না? বাড়িতে বলে না যে যখন শার্ট কাপড় খোলেন তখন বলে না যে গন্ধ হয়ে গেছে তোমার এই শার্ট কাপড়, যাও পালাও ভাগো এখান থেকে, বলে না? বলে না? বউ বাচ্চা বা যেটাই বলেন। এই যে অপকর্মগুলো, এই যে এতগুলো খারাপ দিক, এই এগুলোর কুফল তা না, এগুলোর কুফল।
সরি বলছি ভাই, ভিডিওটা
কথা বলবেন না, আবার আপনাকে ছেড়ে দিছি তো, এটা ভিডিও বলতেছেন, আমাদের চব্বিশ ঘন্টা চলতেছে, সচেতনমূলক করা হচ্ছে, আপনাকে তো ধরা হচ্ছে না, এটাই সুযোগ আপনার জন্য, ঠিক আছে? আর পারলে সিগারেট বাদ দেন, সিগারেটের প্রতি আপেল খান, আঙ্গুর খান, আর সিগারেট আপনার ব্যক্তিগত অধিকার আছে, খেতে পারেন, আমি এটা নিষেধ করবো না, কিন্তু আপনাকে নির্জনে খেতে হবে। আর যে কাজটা করছেন স্পর্শকাতর, এটা ঢাকা জেলা জজ কোর্টের পুরাতন ভবনের তিনতলার একটা সিঁড়িতে মাননীয় বিচারকবৃন্দের চলাফেরার রাস্তায় সংরক্ষিত স্থানে আপনি ধূমপান করছেন। কেউ কিছু বলেনি? আপনাকে বাধা দেয়নি? বাধা দেয়নি কেউ?
কেউ আসছে না, কেউ আসছে না,
বাধা দেয়নি? কেউ আসিল না। তাই বলে আপনি এই সুযোগ পাইয়া এখানে এই কাজ করবেন? আপনি দেখতেছেন নির্জন একটা লোক, এই কাজ করবেন, কোন বিপদে পড়ে যাবেন। আমার মতো লোকের পাল্লায় পড়ছেন বলে বিপদে ফেললাম না, দ্বিতীয়বারে খাবেন না।
দ্বিতীয়বার খামই না ভাই,
ওকে, শুধু পাবলিক প্লে এখানে না, যে কোনো লোকজনের সামনে, মানুষের সামনে, রাস্তাঘাটে, হ্যাঁ, এই দেশের পরিবেশটা আমাদেরকে বজায় রাখতে হবে।
খামই না আমি।
সকলের দায়িত্ব কর্তব্য আছে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমাদের সকলের পবিত্র এগুলো দায়িত্ব কর্তব্য আছে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঠিক আছে, ওকে, যান।